এটা চানভিনা ওর মতেই তো লাগছে এত বছর পর ওর সাথে আমার দেখা হবে ভাবতেই পারেনি আচ্ছা ও কি আমাকে চিনতে পারবে থাকি ভুলেই গেছে আমি কি ওর সাথে গিয়ে কথা বলবো না না থাক যদিও আমাকে চিনতে না পারে তাহলে কেমন একটা অবস্থা হবে স্লিমে

তোমার সাথে এইভাবে দেখা হয়ে যাবে কখনো ভাবেনি তো আবার সিঙ্গাপুরে বসি ছয় বছর চার মাস তোমার দিকে এক্সাক্ট সব মনে আছে হ্যাঁ আমি ভেবেছি আমাকে দেখি তুমি চিনতেই পারবো না কার চেনার কথা না আমার না তোমার আমি এমন কি বলছি তোমাকে যার জন্য এরকম লাপত্তা হয়ে যাবা নাটক সিনেমায় দেখছি আমি যে হিরো যখন হিরোইন কে কথা বলে ভালোবাসা বাইদ আমি কিন্তু খারাপ কিছু বলি নাই না অবশ্যই ভালো লাগার কথা শেয়ার করতেই পারে তো বান্ধবীদের কাছে আমি তোমার খোঁজ দিছি তোমার আত্মীয় কাছে খোঁজ দিছি কেউ জানা না তুমি কোথায় কিছু কিছু মানুষ তো পৃথিবী থেকেও হারিয়েছে এইটাই তো প্রকৃতির নিয়ম তাই না সৌদি বাট এটা প্রকৃতি চাইলে আবার দেখা করিয়েও দেয় ছ বছর পরে হোক আর ছয় বছর চার মাস পরে হোক আচ্ছা আমার না একটা কাজ আছে যে আমি উঠি অ্যান্ড থ্যাংক ইউ ফর দ্য কফিউ মায়া আবার দেখা হচ্ছে ছয় বছর চার মাস পরে